তো আজকাল দেখছি ফেসবুকেই ঢুকলে বা ইউটিউবে ঢুকলে এই ধরনের ফটোগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে, খুবই ভাইরাল হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে তোমরা এই ধরনের ফটোগুলো ক্রিয়েট করবে বা এই ধরনের ফটোগুলো বানাবে। তো এর জন্য কিছু সিম্পল প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলো কমপ্লিট করার পরই তুমি এরকমই ফটো কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো চলো শুরু করছি।
এর একটি অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেও তোমরা সেখান থেকে বানিয়ে নিতে পারো। তো আমি গুগল ক্রোম থেকে দেখাচ্ছি তোমাদেরকে। গুগল ক্রোম ওপেন করে নিচ্ছি, এখান থেকে আমি টাইপ করব @ChatGPT GPT লিখে আমি সার্চ করব। নেক্সট এখানে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে তোমরা এই ধরনের ফটোগুলো খুব সহজে করে নিতে পারবে। উইদাউট লগ ইন তোমরা কোনোভাবেই এই কাজটা করতে পারবে না। তো দেখো, যদি তোমরা এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করো তাহলে দেখবে যে এখানে ফার্স্টেই তোমাকে লগ ইন করতে বলছে, আর একদিকে রয়েছে সাইন আপ করতে বলছে। তো তোমরা প্রথমে কি করবে, যেহেতু নতুন তোমরা এটাকে সাইন আপ করে নেবে। তো সাইন আপ করার জন্য তোমাদেরকে এখানে যে কোনো একটি ইমেল আইডি দিয়ে সাইন আপ করতে হবে। তো এছাড়াও তোমরা এখানে মোবাইল নাম্বার দিয়েও লগ ইন করে নিতে পারো। তো নেক্সট এখানে তোমার একের অধিক যদি জিমেল আইডি থাকে বা জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে যেটা তোমার পছন্দ সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবে। নেক্সট এখানে তোমরা কন্টিনিউ করবে। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস সামনে আসবে। সিম্পলি তোমরা এখানে তোমাদের নাম এবং জন্ম তারিখ দিয়ে কন্টিনিউ ক্লিক করবে। কিছু সময় প্রসেসিং নেবে এই সাইন আপ হতে। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস সামনে আসবে। সিম্পলি তোমরা এটাকে ওকে এবং লেটস গোতে ক্লিক করবে। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে সাইন আপ কমপ্লিট হয়ে যাবে এবং এরকম ইন্টারফেস সামনে আসবে। তো এখান থেকে তোমরা ফটোগুলোকে Ghibli আর্টে কনভার্ট করতে পারবে। তো এর জন্য তোমাদেরকে যে প্রসেসটি রয়েছে সেটি করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখো প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু তোমাদের অনেকগুলো অপশন আসবে। ফটোস, এখানে দেখো যেহেতু আমি কম্পিউটার থেকে করছি তাই গুগল ড্রাইভ আসছে। এখানে তোমরা তোমাদের ফোনেতে ফটো বা ফাইল আপলোড এই ধরনের অপশন আসবে। তো ফটোসে ক্লিক করে তোমরা ফটোটি আপলোড করবে। তো আমি এখানে আপলোড ফ্রম কম্পিউটার এখান থেকে ক্লিক করছি। তো আমি এখান থেকে ফটো চুজ করে নিয়েছি। এরপরে এখানে যেটা তোমাদেরকে লিখতে হবে সেটা হচ্ছে এখানে লিখতে হবে, সেটা আমি কমেন্টে দিয়ে দেবো, সেখানে তোমরা কপি করে পেস্ট করে দিতে পারো। তো এখানে যেটা লিখবো সেটা হচ্ছে make this image into Ghibli studio art, এইটা লিখে জাস্ট এখানে অ্যারো অপশনে ক্লিক করব। তো কিছু সময় এখানে প্রসেসিং হবে। তো দেখতেই পাচ্ছ আমার ছবিটি কিন্তু আপলোডেড হয়ে গেছে। নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে নেবে, এখানে দেখতে হবে গেটিং স্টার্টেড বলে অপশন চলে এসেছে। আর এখানে দেখো কনভার্ট হচ্ছে। কিছু সময়ের পরে কিন্তু আমার ছবিটা কনভার্ট হয়ে Ghibli ফটো আর্টেতে চলে আসবে। এ ধরনের যদি তোমার কাছে সময় নেই তোমরা কিন্তু পেজটাকে রিফ্রেশ করো না এবং কিন্তু ব্যাক করে চলে আসো না, তাহলে কিন্তু তোমাদের ফটোটা কোনোভাবেই হবে না। তো এর জন্য 2 থেকে 3 মিনিট সময় লাগতে পারে। তোমরা কিন্তু এই পেজটাতেই থেকে যাবে।
তো দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু ফটোটা জেনারেট হয়ে গেছে। তো আমি এখানে এই ফটোটা আপলোড করেছিলাম, তার পরিবর্তে আমাকে এআই এই ফটোটা ক্রিয়েট করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই ছবিটা। এরপর তোমরা কিভাবে ডাউনলোড করবে, এখানে যে অ্যারো আইকনটি রয়েছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই কিন্তু ছবিটা তোমার ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমরা এই ছবিটাকে দুটি পাশাপাশি সাজিয়ে তোমরা ফেসবুকে আপলোড করতে পারবে। এইভাবে তোমরা খুব সহজেই তোমাদের ছবিগুলোকে আপলোড করে Ghibli আর্টে কনভার্ট করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং আমাদের ফেসবুক পেজে যদি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে এ ধরনের লেটেস্ট কোনো ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।